তারপর শাসক দল যে কথাটা বলছে, শাসক দলের জানা ছিল না, ওনারাও একসময় এরকম আঘাত ঘাত প্রতিঘাত খেয়েই কিন্তু ভাঙড়ের মাটিতে ক্ষমতা এনেছিল। তৃণমূলের সিপিএমের সময় তারা লড়াই করে এসেছিলেন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে। আমরা আজ দীর্ঘ চার বছর দল গঠন হয়েছিল দু হাজার একুশের একুশে জানুয়ারি পঞ্চায়েত নির্বাচন করেছি। সেই নির্বাচনে সর্বপ্রথম আমাদের পার্টির পক্ষ থেকে এই পঞ্চায়েতে সুযোগ পাই দল প্রতিষ্ঠার পরে। ভাঙড়ে যে নমিনেশনকে কেন্দ্র করে আমাদের প্রার্থীদের যেভাবে আক্রমণ, মেন্টালিটি আক্রমণ বলেন, পারিবারিক চাপ বলেন, বিভিন্ন ভেবে চাপ সৃষ্টি করেছিলেন এবং এলাকার প্রশাসনিক বিডিওতে শুরু করে এক শ্রেণীর প্রশাসন উভয় সেটিং এবং শাসক দলের সেটিং করে আমাদের প্রার্থীদের প্রার্থীপদ ক্যান্সেল করা হয়। এবং এই নমিনেশনে আসতে গিয়ে আমাদের এই মাটি, আমাদের তরতাজা ছেলে, আমাদের দলের সক্রিয় কর্মী মহিউদ্দিন মোল্লা, তানাকে শহীদ হতে হয়েছিল। বহুত ছেলের মাথায় গুলি লেগেছে, পায়ে গুলি লেগেছে, পেটে গুলি লেগেছে, বোমের আঘাত হয়েছে, বাঁশের লাঠি সোটা ইত্যাদি নানানভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করেছে। তারপরে আমাদের ছেলেদের বহুত ছেলেকে জেলেও রেখেছিল ভোটের সময়। তারপরে আমাদের যে কটা নমিনেশন বেঁচেছিল ভোট হয়েছে, ব্যাপক মানুষের সাড়া পেয়েছি। আমাদের জনপ্রতিনিধিও তৈরি হয়েছে, পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ একটা, সেটাও তৈরি হয়েছে। আমরা আশা রাখতাম বা ফুল আমাদের ভরসা ছিল, যদি নির্বাচন স্বচ্ছভাবে হতো এবং সমস্ত প্রার্থী যদি টিকে থাকতো, তাহলে ভাঙড়ে আজকের আর ভাঙড়ের যে অনৈতিকভাবে গ্রাম পঞ্চায়েত প্রধান গঠন করা বা পঞ্চায়েত সমিতি গঠন করা বা জেলা পরিষদ ইত্যাদি নানান কিছু, ওই ক্ষমতায় বিশেষ করে ভাঙড় বিধানসভা ওরা থাকতো না। কিন্তু সব কিছু ওরা জানতো যে আমরা যদি শান্তিপূর্ণভাবে নির্বাচন ভাঙড়ের মাটিতে হতে দেই, তাহলে আর আমাদের ক্ষমতায় থাকবে না। ভাঙড়ের মাটিতে আমরা আর তোলাবাজি, দুর্নীতি, রাহাজানি আর ভাঙড়ের মানুষের উপর অত্যাচার আমরা চালাতে পারবো না। তাই তারা সুপরিকল্পিত ভেবে পুলিশ প্রশাসন এবং নিজেদের বহিরাগত পয়সা দিয়ে, মোটা মোটা টাকা দিয়ে, তাদের মুখ থেকেই ব্যর্থ হয়েছে, ভাড়া করে নিয়ে এসে আইএসএফ দেখে গুলিতে দেখে দেখে গুলি চালাও, বোম চালাও, লাঠি চালাও। তাই আজ তারা অনৈতিক গঠন করেছে। এ সময় আর বেশি দিন না, এসে গিয়েছে, দেখতে দেখতে একটা বছরও কিছু কম বেশি হতে যায়, আর মাত্র চারটে বছর পরে ফের নির্বাচন হবে। এই নির্বাচনে কিন্তু ভাঙড়ের মানুষ জবাব দেবে। পঞ্চায়েত থেকে শুরু করে ত্রিস্তর পঞ্চায়েতে আইএসএফ দখল থাকবে এবং সামনে যে চব্বিশে লোকসভা নির্বাচন হতে চলেছে, আমাদের ভাঙড়ের মানুষ দু হাত ভরে ভোট দেবে। নওশাদ ভাই যাকে প্রার্থী করবে বা নওশাদ ভাই যাকে সাপোর্ট করবে, ভাঙড়ের মানুষ ব্যাপক ভোট দেবে। এবং ছাব্বিশে জন্য বিধানসভা ফের হবে ভোট, শুধু ভাঙড়ের বিধায়ক একলা হয়েছে, তারপরে দেখতে পাবো নওশাদ ভাইয়ের সঙ্গে আরও কয়েকজন বিধায়ক থাকবে, থেকে রাজ্যের মানুষের বেকার যুবক যুবতীদের চাকরির দাবিতে, কাজের দাবিতে যেভাবে নওশাদ সিদ্দিকী মশাই একা লড়ছে, তখন একাধিক বিধায়ক বিধানসভাতে শুরু করে রাজ্যের বিভিন্ন দপ্তরে লড়ে যাবে।